নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এবার রাজ্য সরকারের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসা হয়েছে। পথ কুকুরদের জন্য কিন্তু এবার নিয়মিত খাবারের ব্যবস্থা থাকবে স্কুলগুলিতে, অর্থাৎ mid day meal খাবে পথ কুকুর। অর্থাৎ পথে যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে তাদেরকে mid day meal খাওয়ানোর জন্য একটি ব্যবস্থা করতে চলেছে রাজ্য সরকার এবং সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। তো কিভাবে স্কুলগুলি এই কুকুরগুলিকে mid day meal খাওয়াবে বা এই বিষয়ে কী কী নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সেটাই আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিছুক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে ছাত্রছাত্রীরা যেমন স্কুলেতে mid day meal খায়, তেমনই কিন্তু রাস্তার যে পথ কুকুর রয়েছে তারাও কিন্তু নিয়মিত এবার mid day meal খাবে। তো কীভাবে তাদেরকে খাওয়ানো হবে এই বিষয়ে কি বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে, সেটা আমরা জানবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট, সেটি হচ্ছে পথ কুকুরদের নিয়মিত খাওয়াবে স্কুলগুলি, নির্দেশ রাজ্যের। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু নতুন একটি নির্দেশ দিয়েছে এবং সেটা কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন 22শে জুন আজকের তারিখে। তো এখনও রাজ্যের বহু স্কুলে কিন্তু রয়েছে অভুক্ত অবস্থায় ছাত্রছাত্রী এবং সেই অভুক্ত অবস্থায় ছাত্রছাত্রীরা যাতে না থাকে তার জন্য কিন্তু mid day মিলের ব্যবস্থা করা হয়েছে। তো এই পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে যে রাজ্যের পথ কুকুরদের অন্তত একবেলা খাওয়ার একটা যে নিশ্চিত, সেটার কিন্তু এবার উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সমগ্র শিক্ষা মিশন প্রকল্পের আওতায় সম্প্রতি নির্দেশিকা দিয়ে বাংলার সব জেলার শিক্ষা আধিকারিকদের জানানো হয়েছে, এবার থেকে দুপুরের পরে স্কুল ক্যাম্পাসের বাইরে নিয়মিত খাবার দিতে হবে কিন্তু পথের কুকুরদের। এ কাজ পরিচালনার জন্য কাউকে দায়িত্ব দেবেন প্রধান শিক্ষক। এক্ষেত্রে mid day মিলের দায়িত্বপ্রাপ্ত কাউকে নির্দিষ্ট করলেই ভালো হয়, কারণ mid day মিলের বেঁচে যাওয়া খাবার এই ব্যবস্থা করার পক্ষপাতী সমগ্র শিক্ষা মিশন, আগে যা সর্বশিক্ষা মিশন নামে কিন্তু পরিচিত ছিল। পাশাপাশি কিন্তু যেটা বলা হচ্ছে যে জেলার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অফিসারদেরকেও কিন্তু বলা হয়েছে তারা যেন সময়ে সময়ে যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনের ব্যবস্থাও যাতে করে এই কুকুরদের জন্য। এছাড়াও অনেকেই এই নির্দেশিকাতে কিন্তু স্বাগত জানিয়েছেন, আবার অনেকে কিছু প্রশ্ন তুলেছেন, যেমন এই ব্যবস্থা স্কুলগুলি করবে কি করে, কারণ mid day মিলের খাবার বেঁচে যায় অনেক স্কুলে, সেক্ষেত্রে কুকুরদেরকে দেওয়া হলে সেটা ভালো, কিন্তু যদি বাড়তি খাবার কোথাও না বাঁচে তাহলে কিভাবে এই খাবারটি দেওয়া হবে। পাশাপাশি সরকারি তহবিলে হাত দিতে হলে অনেকটাই সমস্যা কিন্তু হবে, কারণ মিড ডে মিলে এখন প্রাথমিকে পড়ুয়াদেরকে মাথাপিছু 5 টাকা 45 পয়সা করে কিন্তু দেওয়া হয়, উচ্চ প্রাথমিকে 8 টাকা 17 পয়সা করে কিন্তু দেওয়া হয়, আর বর্তমানে ডিমের দামই হচ্ছে 6.5 টাকা। তো এই অবস্থায় ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা যে mid day meal খাবে তারপর কুকুরদের জন্য যে খাবারের ব্যবস্থা সেটা কিভাবে করবে স্কুল, সেক্ষেত্রে এই অল্প টাকার বরাদ্দের মধ্যে কিভাবে স্কুলগুলিকে রাস্তার যে সমস্ত কুকুরগুলি রয়েছে তাদেরকে কিভাবে এক মুঠো খাওয়াবে, এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রাজ্য সরকারের এই যে একটা যে নির্দেশ দেওয়া হয়েছে, একটা পদক্ষেপ যে রাস্তায় যে সমস্ত পথ কুকুরগুলি রয়েছে তাদেরকে যে খাওয়ানো, সেটা তো ঠিক আছে, কিন্তু এত অল্প বরাদ্দে কিভাবে স্কুলগুলি চালাবে সেই বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসছে। ধন্যবাদ।